তো খুড়া, তৈরি হয়ে যাও, আমরা এমন একটা মহামারীর যুগে ঢুকতে চলেছি যেখান থেকে বেরিয়ে আসা খুবই কষ্টকর হয়ে যাবে। প্রত্যেকটা গায়ে গায়ে, প্রত্যেকটা ল্যাম্পপোস্টে একটাই কথা তখন ঝুলে থাকবে যে এইখানে ফেসবুক আর ইনস্টাগ্রামে আপনাদের ছেলে মেয়েদের এবং কি ওই ছানার মাদের রিলস বানানো ছাড়ানো হয় ডাক্তার অমুক। জোহার সবাইকে। খুড়া, আমরা অজান্তেই আমাদের ঘরের বহু বিটি ছানাপোনারাকে এমন একটা বিরল রোগে আক্রান্ত করে দিয়েছি, যে রোগ থেকে মুক্তি পাওয়া খুবই ক্রিটিক্যাল। সেই রোগের নাম হলো ফেসবুক আর ইনস্টাগ্রামে রিলস। এই রিলস বহু বহু সংখ্যক বাচ্চাদের ভবিষ্যৎ নষ্ট করছে এবং কি সংসারে আগুন লাগাচ্ছে। কেন আগুন লাগাচ্ছে? এই রিলস বানানোর চক্করে বহু আর ওর স্বামীর মধ্যে ঝগড়া, ও শাশুড়ির মধ্যে ঝগড়া, শ্বশুরের সঙ্গে ঝগড়া। কেনে না সেই বহু রিলস বানাতে সময় পাচ্ছে নাই, ঘরে কাম করবে না রিলস বানাবে। আর প্রতিনিয়ত যদি ফেসবুক খুলে দেখা যায়, একটাই পোস্ট দেখতে পাচ্ছি বারবার। কে বলছে ফেসবুকে আমার এত ফলোয়ার্স হয়ে গেল, কে বলছে ফেসবুকে আমার এত টাকা ঢুকলো, এত ভিউজে এত টাকা, বিরাট টাকা, এই রিলস ওই রিলস, এই টাকা ওই টাকা, মানে নানান একটা রঙের একটা রোগের ভাইরাস ছড়াচ্ছে। আর এই রোগটা হচ্ছে ডিজিটাল রোগ। এই রোগের এখনো পর্যন্ত কোনো ওষুধ নাই। আর এই রোগের কোনোদিনই ওষুধ আগামী দিনে যে বেরাবে এমনটা কিন্তু আশাবাদী আমি নাই। এই রোগ থেকে মুক্তি পাওয়ার একটাই উপায়, সেটা হলো আমাদেরকে সম্পূর্ণ নজরদারি করতে হবে। প্রত্যেকটা মানুষকে বলছি যে প্রত্যেকটা মানুষের তার যে ঘরে বাচ্চা রয়েছে, তার যে ঘরে বৌমা রয়েছে, তার যে নিজের স্ত্রী রয়েছে, তাদের উপর একটু নজর দাও। কেন না এই ফেসবুক রিলসের নাম করে এমন এমন কন্টেন্ট ক্রিয়েটার তৈরি হচ্ছে, যেখানে আপনাদেরকে নিজের দেখানোটাও আমার পক্ষে মানে কি বলবো, দুঃখজনক ব্যাপার হয়ে যায় যে আমি দেখাতে পারছি না, এমন এমন কন্টেন্ট আজ ফেসবুকে দেখতে পাচ্ছি। বিশেষ করে ছানাপোনাগুলাকে ছাড়িয়ে দিয়েছি তো বহুগিলা ঘরের এমন এমন কন্টেন্ট বানাচ্ছে যেগুলা মানে পাবলিকের কাছে দেখানোটাই ক্রিটিক্যাল হয়ে যাবে। কন্টেন্টের নাম করে দেখাচ্ছে সবাই শরীর, কে কন্টেন্টের নাম করে দেখাচ্ছে সবাই শরীর, আর ইয়াদের ভিডিও দেখে এদের লাগিয়ে যাচ্ছে ফেসবুকে ফলোয়ার্সের হিড়ি। তো যাই হোক, এই যে ফলোয়ার্স বাড়ানোর চক্করে যখন কোনো ছানা একটা ফেসবুক অ্যাকাউন্ট খুলে সে একটা ছোট ভিডিও বানাচ্ছে, দেখলো কি যে ভিউজ নাই, ফলোয়ার্স বাড়ছে না, তখন সে ধীরে ধীরে কি করছে, আস্তে আস্তে তার পোশাক ছোট করছে। আর এই পোশাক ছোট করার কারণ হচ্ছে, যত পোশাক ছোট আছে তত তার ফলোয়ার্স বাড়ছে, ভিউজ বাড়ছে, ভাইরাল হচ্ছে। তো এই ভাইরাল চক্করে একটা কথা বলি যে তাৎক্ষণিক যে এই যে বলে না, আজ অমুক ভাইরাল হয়ে গেল, কাল তুসুক ভাইরাল হয়ে গেল, কিছুদিন আগে ভাইরাল হয়েছিল মনে আছে রানু মণ্ডল, আজ তার পরিণতি কোথায়? ঘুরে আবার সেই রেল স্টেশনে।
কিছুদিন আগে আরেকজন ভাইরাল হয়েছিল, নাম সহদেব, একটা বাচ্চা ছানা, আজ তার কোথায় কোনো অস্তিত্ব নাই। আরেকজন ভাইরাল হয়েছিল, নাম হচ্ছে বাদাম কাকু। কাঁচা বাদাম, কাঁচা বাদাম, আমার কাছে নাই বাবু ভাজা বাদাম, হয়েছিল না? এই বাদাম কাকু আজ আবার সেই বাদাম বিক্রি করতে বাধ্য। কেননা আরেকজন ভাইরাল হয়েছে রিসেন্ট, ঘর জলা কে মেরা তুনে ক্যা কিয়া, এই যে একটু আধটু করে একটা গান ভাইরাল হয়ে যাচ্ছে। আর এই ভাইরাল মানুষগুলো বড় বড় সেলিব্রিটির কাছে চলে যাচ্ছে, অনেক টাকা পয়সার এমন ভাব একটা দেখাই দিচ্ছে, যেখানে আমাদের প্রতিনিয়ত বাচ্চা বাচ্চা ছানাগুলা কি করছে, ভাইরাল হওয়ার চেষ্টা করছে। আর ভাইরাল হতে যায় কি করছে, যখন দেখছে আমার ভিডিও ভাইরাল সে হচ্ছে না, ভাইরাল হচ্ছে না, তখন কি করছে না, আস্তে আস্তে পোশাক ছোট কর, নাহলে আলাদা রাস্তা আপনাও যে কিভাবে আমি ভাইরাল হতে পারি। এই যে বলি ভাইরাল হওয়ার চক্করে এই তাৎক্ষণিক যে সাফল্য, লোকে বলে না ফেসবুকে পোস্ট করে দিল, এই যে আমার সাফল্য, এত টাকা আমি পেমেন্ট পাই গেছি, বিরাট সাফল্য, এমন 2 বছরের কষ্ট, কেউ বলছে আমার 2 মাসের কষ্ট। আরে কষ্ট কাকে বলে জানিস? যা মাটি কাটবি যা মাঠে, ওইটাকে বলে কষ্ট। যা হাল চালাবি যা মাঠে, ওইটাকে বলে কষ্ট। ওই ছাপড়ির ড্যান্স করে দিয়ে এটাকে বলে কষ্ট নয়, এটাকে কষ্ট বলে নাই। হ্যাঁ, আমরা কি জিনিস জানো, মানে আমরা এমন একটা শৌখিনতার দিকে যাচ্ছি না, যেখানে মানে বলার কিছু নেই। বিজ্ঞান মানুষের চেতনার বৃদ্ধি করে, বিজ্ঞান মানুষকে তার কাজে সহজলভ্য করে। আগে আমরা গরুর হাল দিয়ে হাল করতি, 1 বিঘা হাল করতে না এরকম একটা দিন কেটে যেতে গোটা এক চাষ দিতে। এখন সেটা ট্রাক্টর এসেছে, কেননা যাতে আমরা সময় বাঁচাতে পারি, চাষে কৃষিক্ষেত্রে আমরা অগ্রগতি করতে পারি। ঠিক তেমনি আমাদের হাতে এই যে স্মার্টফোনটা আছে না, যেটা ভিডিও রেকর্ডিং করছি আমি, এই স্মার্টফোনটা আমাদেরকে এই কারণেই ওরা এই চিন্তা ভাবনা নিয়ে বের করেছে যাতে আমরা প্রতিটা জিনিসকে আরও সহজ সরলভাবে করতে পারি। এখন আর কোনো কম্পিউটারের প্রয়োজন হয় না, যে কোনো ছোট কাজ একটা মোবাইলের মাধ্যমে করা যায়। বিজ্ঞান আশীর্বাদ না অভিশাপ, এটা আমরা সবাই পড়েছি। বিজ্ঞানের ভালো দিক আছে, খারাপ দিক আছে। সেইটাকে যদি খারাপ দিকে আমরা ব্যবহার করি, তাহলে এই বিজ্ঞান হয়ে যাবে আমাদের জন্য অভিশাপ। আর আমরা যদি বিজ্ঞানকে সঠিক পথে নিয়ে যাই, তবে সেইটা হবে আমাদের জন্য আশীর্বাদ স্বরূপ। আর আমরা কিন্তু সেই বিজ্ঞানকেই অভিশাপ বলে গ্রহণ করে নিচ্ছি, নিজেরাই গ্রহণ করছি যে বিজ্ঞান একটা অভিশাপ। কারণ এই যে আজ ফেসবুক আর ইনস্টাগ্রামে রিলসের নাম করে বাচ্চাদের ভবিষ্যৎ নষ্ট হচ্ছে, পড়াশোনা শেষ হয়ে যাচ্ছে, বাচ্চারা পড়ছে না, শুধু সারাদিন রিলস দেখছে, কেউ রিলস বানাচ্ছে। আমার পাশের গাঁয়ের একটা ছানা ভাইরাল হয়ে গেল, বিরাট একটা ভিডিও, বিরাট ব্যাপার। না, আমি বারণ করছি না যে রিলস বানান না, রিলস বানাও, ভালো ভালো কন্টেন্ট বানাও, মানুষকে জানাও যে কোনটা করলে ভালো হবে, কোনটা খারাপ হবে। আর প্রত্যেকটা গার্জিয়ান কাছে আমি একটা রিকোয়েস্ট রাখব যে প্রত্যেকের বাচ্চার মধ্যে একটা করে ট্যালেন্ট আছে, সেই ট্যালেন্টটাকে চিহ্নিত করুন, সেই ট্যালেন্টটাকে খুঁজে বার করুন এবং সেই ট্যালেন্টটার উপরে, আপনার ছেলের যে ট্যালেন্ট আছে সেই ট্যালেন্টটার উপরে রিলস বানান, ভিডিও বানান, ইউটিউবে ভিডিও আপলোড করুন। ইউটিউবেও ভালো ইনকাম দেয়, না বলবো না, কিন্তু আমরা সেই ইনকামটাকে ভাবিয়ে আমরা কিন্তু খারাপ পথে যাচ্ছি। এই খারাপ পথ থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে এবং আমাদের প্রতিটা গার্জিয়ানকে লক্ষ্য রাখতে হবে যাতে না আমার ঘরের বাচ্চাটা এই খারাপ পথে হাঁটতে পারে। প্রত্যেকটা ছানার মধ্যে কিছু না কিছু ট্যালেন্ট আছে। কেউ ভালো গান করতে পারে, কেউ ভালো ছবি আঁকতে পারে, কেউ ভালো তার কথা বলার স্কিল আছে, কেউ ভালো লোককে হাসাতে পারে। আমি এমনও উদাহরণ দিতে পারি, দীনেশ পালমা, আমার একটা বন্ধু। তো এই যে মানসিক রোগ থেকে আমরা যদি মুক্তি না পাই, আর এই মুক্তির একটাই পথ হচ্ছে সেটা কি না আমরা গার্জিয়ানরা যদি একটু লক্ষ্য না করি আমাদের পরিবারের প্রতি, তাহলে কিন্তু এই রোগ বিরল আকৃতি ধারণ করতে পারে। তো আমাদের একটা জিনিস বুঝতে হবে যে আমরা টেকনোলজির সাথে সাথে আমাদেরকেও ইমপ্রুভ হতে হবে। তার মানে এই নয় যে সেই টেকনোলজিটাকে আমরা খারাপভাবে ব্যবহার করব। এই ধরুন চায়না এআই বানাচ্ছে, আমেরিকা এআই বানাচ্ছে, আর আমরা কি করছি? সেই এআই দিয়ে বাঁদর ভিডিও বানাচ্ছি। কিন্তু আজ পর্যন্ত আমাদের ভারতবর্ষে একটা এআই তৈরি করার ক্ষমতা নেই। এই এআইকে যদি আমরা সঠিক কাজে ব্যবহার করতে পারি, তাহলে কিন্তু আমাদের জীবন আরও সহজ হতে পারে। সাপোজ আপনার ছেলেটা পড়াশোনা করছে, কোনো একটা কোশ্চেনের উত্তর পারে না, সঙ্গে সঙ্গে যদি এআইকে জিজ্ঞেস করা হয়, সঙ্গে সঙ্গে ওই উত্তরটা আপনাকে বলে দেবে ওই এআই, যার জন্যেই এই এআইকে বানানো হয়েছে। কিন্তু আমরা সেই এআইটাকে ব্যবহার করতে পারছি না ঠিক করে। কারণ কি, এই যে সরকার আমাদের ছানারাকে ক্লাস 11-এ উঠলে 10,000 টাকা করে পয়সা দিচ্ছে। সরকারের উদ্দেশ্য কিন্তু আপনার ছেলেকে মোবাইলটা কিনে ইনস্টাগ্রামে রিলস বানাবার জন্য দেয়নি, দিয়েছে কি, যাতে ও আরও উচ্চতর শিক্ষায় শিক্ষিত হতে পারে, উচ্চতর জ্ঞান নিতে পারে। প্রতিনিয়ত ইউটিউবে বলুন, ইন্টারনেটের মাধ্যমে আমরা বর্তমান যদি খুলে ইউটিউব দেখি, আমরা যদি সার্চ করে দেখি যে কতজন শিক্ষক কত রকম বিষয়ে টিউশন করাচ্ছে, তার ভিডিও পাওয়া যাচ্ছে। তো সেই ভিডিও দেখে যদি আপনার ছানাটা পড়াশোনা করে, তার কাছে আরও এক ধাপ এগিয়ে যাওয়ার পদ্ধতি পায়। কিন্তু না, আপনার ছেলে কি করবে? যখনই একটা বেটা ছানার হাতে ফোন চলে আসে, সে সারাদিন গেম খেলছে, ফ্রি ফায়ার। যখন একটা বিটি ছানার কাছে ফোন চলে আসে, সে কি করছে? সেলফি তুলছে আর ফেসবুকে পোস্ট করছে, তো কেউ রিলস বানাচ্ছে। এই জন্যে কিন্তু মোবাইলটা আমাদের সরকার আমাদেরকে দেয়নি। তার যথোপযোগ্য যদি না আমরা ব্যবহার করি, তো তার মর্যাদা থাকে না।
তো সরকার উদ্দেশ্য এটাই নিয়েছিল যে যাতে, তো শুরু হয়েছিল লকডাউনের সময়, তখন বাড়িতে বসে পড়াশোনা করা, তো ইন্টারনেটের মাধ্যমে শিক্ষকরা সেইখানে ভিডিও কলিংয়ের মাধ্যমে পড়াশোনা করাতো। এই জন্যেই উদ্দেশ্য করে মোবাইলটা দেওয়া হয়েছিল, কিন্তু আজ আমরা সেটা ব্যবহার করতে পারছি না। ওই যে প্রথমে বলেছি না, বিজ্ঞানকে যদি আমরা সঠিকভাবে ব্যবহার না করি, তো বিজ্ঞান আশীর্বাদের জায়গায় অভিশাপ সাবিত হবে। তো খুড়া, একটাই কথা বলবো ভিডিও শেষে, যে আপনি আপনার পরিবারের প্রতি নজর দিন। আমি বলছি না যে আপনার ছেলে ভিডিও না বানাক, আপনার ছেলে রিলস না বানাক, রিলস বানাক, কিন্তু রিলসটা যেন যথোপযোগ্য হয়, দুটা মানুষ সেটাকে পছন্দ করতে পারে। আজকাল এমন জিনিস দেখা যাচ্ছে যে 8-10 বছরের বিটি ছানাগুলাকে তারা রিলস বানাচ্ছে আর তার বাপ মাই ক্যামেরা ধরে দিচ্ছে। কি গানে রিলস বানাচ্ছে জানো? मैं तो तंदूरी मुर्गी हूँ यार, चटखा ले सैया। আর কি বলবো, বলার কিছু নেই। आज की रात मजा हुस्न का आँखों से लीजिए। গানটার মর্মটা ওর বাপটা একটু বুঝে যে গানটা কি বলতে চাইছে? এইসব গানে রিলস বানাচ্ছে ছানাগুলাকে ছোট ছোট থেকে। তো ওই ছানাটা বড় হয়ে হাঙ্গামা ড্যান্সার হবে না তো আর কি হবে? তো নিজেরাই তো আমরা বানাই দিচ্ছি আমাদের ঘরের ছানাগুলাকে যে হাঙ্গামার ড্যান্সার। আর তখন ওই ছোট ছোট জামা পরে হাঙ্গামায় নাচবে, আর কতকগুলা চেংড়া ছানা বা হ্যাঁ করে দেখবে। এই হচ্ছে আপনাদের মানে কি বলবো পরিস্থিতি। তো আমরা যদি নজরদারি না করি, আমাদের বাচ্চাদের ভবিষ্যৎ কিন্তু আগামী দিনে বদতর থেকে বদতর খারাপ হতে যেতে পারে। থেকে নিজের পরিবার আর পরিজনদের প্রতি একটু সতর্ক হন, তাদের প্রতি একটু খেয়াল রাখুন, যে যাতে কোনো রকম না কোনো রকমভাবে আপনাদের ঘরের ছেলেমেয়েরা কোনো অসামাজিক বা অশ্লীলভাবে রিলস বানাতে না পারে। আমি বারবার বলছি, আপনাদের ছেলের মেয়েদের মধ্যে প্রত্যেকের কাছে ট্যালেন্ট আছে, সেই ট্যালেন্টটাকে তুলে ধরুন আপনারা। কিন্তু লক্ষ্য রাখবেন সেই কন্টেন্টটা যেন সঠিক এবং উপযুক্ত হয়, যেটাকে মানুষ গ্রহণ করতে পারে। আর এখন কি বলবো খুড়া, মানুষেরও এমন রুচিবোধ হয়ে গেছে যে জামা মানে যতক্ষণ না তার ছোট জামা হচ্ছে, তার কিন্তু ভিউজ আসছে না। আর এই ভিউজের পাল্লায় পড়ে আজকালকার বহু বিটি সব দিনের দিন কাপড় ছোট করতে শুরু করেছে। কার কাঁধের কাপড়টাই পড়ে যাচ্ছে, ব্লাউজটাও এতটুকু, এরকমও জিনিস দেখতে পাওয়া যাচ্ছে। কিন্তু আমি এটা ভিডিও স্ক্রিনে দিতে পারছি না, কারণ লজ্জা আমাকে লাগছে। তো আমরা যদি আমাদের পরিবারের প্রতি খেয়াল না রাখি, তো একদিন বিরাট বড় সর্বনাশ হতে পারে। সবাইকে জোহার, জয় গুরু।